একটা মানুষ কত লস দিবে বলেন? রাজার টাকাও যদি আস্তে আস্তে কমতে থাকে শেষ হয়ে যায়। আমার মালিক চায় মানব সেবা দিতে, দাম যদি একটু কমে কিনতে পারে মালিকও কমে দিবে।
প্রথম ওনারা পাটি বিছায়া করতো, পাটি চাটাই বিছায়া, দোকান ছিল না, আমি তখন থেকে নেই।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্রেতারা জমে যাচ্ছে। আমরা ক্রেতাদের সাথে কথা বলার এখন একটু চেষ্টা করব। আমরা এতক্ষণ দেখালাম যে এই আলম এগ্রো গোস্তের দোকানে প্রচুর পরিমাণে কাটাকাটি শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম আলম এগ্রো গোস্তের দোকানে। দেখি আজকে গরু এবং মহিষের মাংস কত টাকা দরে বিক্রি করা হচ্ছে। বকনা টকনা তো মনে হয় জবাই করেন না,
না না, ওইসব জব করি না আমরা, আপনাদের ডিসপ্লের সামনে আছে। মহিষ একটা জব করি, প্রতি সপ্তাহে একটা করবই।
এটা সপ্তাহে 2 দিন করলে ভালো হয় না?
না না, আমাদের এখানে তো এলাকা ভিত্তিক আছে, তারপরে দূর দূরান্ত যারা অফিস আদালতের লোকগুলি আছে, ওই শুক্রবারে বন্ধর দিন চিন্তা ভাবনা করে আমাদেরকে বলছে ভাই শুক্রবারে ফালান আমরা আসবো, এই জন্য সপ্তাহে একদিন করে দিছি আর কি।
বেচা কিনা বেশি,
বেচা কেনা বেশি, স্পিডও অনেক বেশি নাকি?
কাস্টমার বেশি, বুঝেন না,
আর বেচা কেনা কম থাকলে কি স্পিড একটু কমে যায় নাকি?
তাহলে তো কমাই যায়।
হাজী সাহেবের সাথে সারা বাংলাদেশি কালেকশন আছে, ওনার মাল আছে সারা বাংলাদেশ থেকে। জাফরা মহিষ জব করবো আল্লাহ বাঁচা রাখলে।
ওটা কি সিলেক্ট হয়ে গেছে?
একটা মহিষের ওজন হবে আপনার 16 মণ।
আলে দেশ ছিল এই যে দাম কমছে আগে ভাইরা।
দর্শক আমরা দেখতে পাচ্ছেন যে এতক্ষণ জালাল ভাইয়ের সাথে কথা বললাম, এপাশে এখন ক্রেতারা কিছু আছে, ওনাদের সাথে আমরা একটু কথা বলে জানি। দর্শক দেখতে পাচ্ছেন আসলে কাটাকাটির আওয়াজে কিন্তু একদম কান ঝালাপালা হয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রতিদিন প্রায় এইরকম মাংস বিক্রি করা হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রতি শুক্রবারে মহিষের মাংস এখানে বিক্রি করা হচ্ছে এবং গরুর মাংস।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই যে মাংসগুলো দেখেন, ষাঁড় গরুর মাংসগুলো কিন্তু কেটে সাজিয়ে রাখা আছে। এখানে হাজী সাহেব কিছু পাইকারি গরুর মাংস এখানে বিক্রি করছেন এবং পাশাপাশি খুচরা তো বিক্রি হচ্ছে। আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে যে ষাঁড় গরুগুলো কেটে সুন্দর করে সাজিয়ে রাখা আছে, এখানে বেশ ক্রেতাদেরও আগমন ঘটছে। আমরা ক্রেতাদের সাথেও কথা বলার চেষ্টা করব।
খালি দেশি লন দেশি, খাইবেন বেশি মনটা ভরবো বেশি।
দর্শক আমরা দেখতে পাচ্ছেন এখানে বেশ ক্রেতারা জমে গেছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক আমরা এখন আছি আলম এগ্রো গোস্তের দোকানে।
অন্য সব জায়গার থেকে বেশি না কমই পাওয়া যায়, তার জন্য এখানে আসা।
খুশি তো নাকি?
জি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম।
সব সময় নিই।
দেশি সারগুলো এখানে কাটা হয় এবং সেগুলো কেটে পিস পিস করা হচ্ছে। kamrangichor আলম এগ্রো গোস্তের দোকানে, এখানে খালপাড় থানার পূর্ব পাশেই এই দোকানটা গড়ে উঠেছে এবং প্রতিনিয়ত উনি প্রায় 4 বছর হলো কম দামে গরুর মাংস বিক্রি করছেন।
ওনাদের দোকানে সবচেয়ে বড় কথা কি, ওনাদের দোকানের গোস্তটা নিলে একদম সলিড পাওয়া যায়, কোনো ভেজাল নাই। অন্য অন্য দোকানে যেমন গোস্ত মনে করেন পানিতে চুবায় তারপরে উঠায়, এনাদের দোকানের গোস্ত এটা করে না। ওনাদের দোকানের গোস্ত আমি অনেক বছর যাবত নেই, যখন চাটাই বিছায়া ওনারা প্রথম শুরু করছে তখন থেকে আমি নেই, এখনো নিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে গরুর মাংসগুলো যার যার চয়েস অনুযায়ী এই গরুর মাংসগুলো সংগ্রহ করছে এবং এগুলো কাটা হচ্ছে। মাংসের মান কেমন পাওয়া যায়?
ভালো।
মানুষের মধ্যে যদি সৎ ইচ্ছা থাকে তাহলে সব সম্ভব। মেন হইছে মানুষ সৎ হইতে হইব, সৎ না হইলে মানুষ কিচ্ছু করতে পারবো না। ওনাদের ভিতরে সততা আছে, এর জন্য ওনারা বেশ বিক্রি করতে পারতেছে। সবচেয়ে বড় কথা ওনারা গোস্ত খুব ভালো দেয়।
ইনশাল্লাহ আমরা ওনাদেরকে অনেক দিন যাবৎ ওনাদের কাছ থেকে মালামাল কেনা করি, কেনা আসলে ভালো।
না, ওনাদের গোস্তের দোকানে কোনো ভেজাল গোস্ত হয় না।
গতকালকে অর্ডার নিয়েছি আমি এক মণ মাংস নেব।
আমি প্রতি সপ্তাহে নেই গোস্ত।
দেয় ভালো মাংস, ভালো মাংস।
নাকি খারাপ মাংস দেয়?
না না,
600 টাকা বেচতো কিল্লার মোড়ে আনছি, আনার পরে দেখি অর্ধেক গোস্ত অর্ধেক হাড্ডি কিল্লার মোড়ে।
জব থেকে এটা জব দিচ্ছে তখন থেকেই নি।
তখন তো এইখান থেকেই নেন, অন্য জায়গায় যান না।
না, হ্যাঁ, আমরা।
খুশি আছেন তো নাকি? kamrangichor অনেক গরুর গোস্তের দোকান আছে, ম্যাক্সিমাম গোস্তের দোকানে পানি পুশ করা। আসলে কি পানি পুশ করা সম্ভব?
আপনার আমি যাতায়াত পথে দেখি যে মাংস নিয়ে তারা বালতির মধ্যে মাংসটা চুবায়, চুবায় আবার মাংসটা উঠায়। কামরাঙ্গীর চরে আমি যাওয়ার পথে অফিসে যাই তো, নবাবপুরে কাজে যাই, কাজে যাওয়ার পথে দেখি, প্রায়ই দেখি। এটা সত্য কথা, এটা মিথ্যা না। কিন্তু ওনারা কোনো ভেজাল করে না, টাটকা জবাই করে, টাটকা এখানে সবাই লাইন ধরে নিয়ে যায়।
নিজস্ব ফার্মের গরু দেয়, ওই মাংসগুলো ভালো হয়, যার কারণে ওদিক থেকে এখানে চলে আসে।
দেখেন এই যে এত মানুষ, ওনারা যদি ঠকাইতো কেউ আসতো না। কিন্তু মানুষ একবার মিস খারাপ হইলে পরবর্তীতে কিন্তু আর আসে না। ভালো বিদায়ী কিন্তু ওনাদের দোকানে আসে।
2 বছরে তো অনেকবার মাংস না হয়ে গেছে, কোনো কি খারাপ পড়েছে কখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খারাপ ওই মাঝে মাঝে একটু হাড্ডি চর্বি টর্বি বেশি পড়ে যায়, মাঝে মাঝে কম পড়ে, এই আর কিছু না। মাংস ভালো।
ওনারা সলিড ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী।
না আত্মীয় স্বজন হন না তো নাকি?
না না না, আমারে চিনেও না,
বলে যে হয়তো বা আত্মীয় স্বজন নিয়ে কথা বলছে, এই জন্য তারা গুণগান গাইল।
আমাকে চিনেও না, হয়তো কাস্টমার হিসাবে দেখতে পারে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু এখানে গরু জবাই হয় এবং দেশাল ষাঁড়গুলো এখানে জবাই হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে মাংস মনকে মন বিক্রি করা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক আমরা এখন আছি আলম এগ্রো গোস্ত দোকানে। এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে গরুর মাংস কিন্তু বিক্রি করা হচ্ছে। বিভিন্ন অনুষ্ঠানেও কিন্তু এখান থেকে মাংসগুলো সংগ্রহ করা হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে 30 কেজি মাংস সংগ্রহ করলো।
আমরা সবসময় নিতেছি, এখন যদি খারাপ পাই নাই আমরা বলতে পারি না, আমরা ভালো পাইতেছি, আমরা নিতেছি।
আমার জানা মতে যে 580 টাকা 620 টাকা গোস, গরুর গোস, সে দামুর হোক, ষাঁড় হোক আর গাই হোক, আমার জানা মতে এই ধরনের গরু আমার মনে হয় বাংলাদেশে নাই।
যারা দূর দূরান্ত থেকে থেকে আসে আমাদের এখানে মহিষের মাংস গরুর মাংস দেওয়ার জন্য, তাদের কিছু না কিছু তো আমরা কনসার্ট করি। যেমন একটা দেখা গেছে গাড়ি ভাড়া হলে দিয়ে দিই, বা মাংসটা একবারে একবার একের মানে দেখে একবারে বাছাই করা মাংস দিই।
দর্শক আমরা এতক্ষণ জালাল ভাইয়ের সাথে কথা বললাম এবং এখানে আলম এগ্রো গোস্তের দোকানে যে মাংসগুলো বিক্রি করা হচ্ছে, কেমন দামে গরুর মাংস বিক্রি করা হচ্ছে আমরা জানালাম। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
ভালো আছি।
কেমন চলছে ভাই ঈদের পরে?
ঈদের পরে একটু টুকিটাকি আর কি চলতেছে,
এখন তো মোটামুটি ওইভাবে লোকজন আসে নাই নাকি?
না আসে নাই এখন তিনি ওরম কাস্টমার লোকই তো আয় নাই দেশেতে না এখন তিনি।
আজকে কয়টা জবাই করলেন?
আজকে যাবো গেছি 5টা,
5টা জবাই করে ফেলছেন। মহিষ?
মহিষ একটা, মহিষ সহকারে 5টা।
মহিষ সহ কয়টা? 5টা। গরু কত কেজি বিক্রি করতেছেন আজকে?
গরু 730 টাকা,
গরু 730, মহিষ 780।
মহিষ 780,
730 আর 780, 30 টাকা কি বেড়ে গেছে নাকি?
700, হ্যাঁ 780। 30 টাকা বাড়ে না, মা যেন আরো 30 টাকা 20 টাকা কমাইছে গোস।
আচ্ছা যাই হোক, ঈদের রমজানে তো ছিল 700 টাকা।
700 আসছিল, এখন মালের দামের লেগে আর কি মাল দাম বাড়ছে দিকা 30 টাকা বাড়ছে।
ঠিক আছে, আমরা পরে কথা বলতেছি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
এই যে ঈদের পর তো এখন একটু ঢিলা ঢালাই চলছে, মাংস কতদিন যাবত নিচ্ছেন এখান থেকে?
এখান থেকে আমি শুধু মহিষের মাংস নেই, শুক্র শুক্র পাওয়া যায় মহিষের মাংস,
শুধু শুক্রবারে মহিষ মাংস নেন।
মহিষের মাংস আর এমনি গরুর গোস।
কোথা থেকে আসছেন?
আমার কাছে চান মসজিদ থেকে।
এখানে এই যে আলম ভাই যে গরুর মাংসগুলো বিক্রি হচ্ছে, কেমন মাংসের মান?
আমি মহিষের গোস নেই, গরুর মাংস তো ভালো, ভালো না হলে মানুষ তো নিতেছে না। আমি মহিষের গোস নেই প্রতি শুক্রবার আইসা।
আচ্ছা আচ্ছা, এই যে আজকে মনে হয় 780 টাকা গুলো মহিষের মাংস, 730 টাকা গরুর মাংস, দাম কি ঠিক আছে?
ঠিক আছে,
আমি তো আজকে এক জায়গায় দেখলাম যে 850 টাকা মহিষের মাংস,
হ্যাঁ আছে অনেক জায়গায়, এরা সেল বেশি দেয়, একটু রেট কমলে।
মোটামুটি একটু কমই পাওয়া যাচ্ছে নাকি?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ।
মান কি ভালো পাওয়া যাচ্ছে? ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন ভাই?
এই এখানে আমি বাসা এখানে, আরে না এই মাদ্রাসার সামনে।
এখানেই মাদ্রাসার সামনে। এই যে আলম ভাই যে গরুর মাংস এবং মহিষের মাংস বিক্রি করতেছে, মাংসের মান কি ঠিক আছে?
না, মাংস ওনার ভালো ভালো ইনশাল্লাহ, কোনো ভেজাল নাই। উনি কন্টিনিউ সবসময় সকাল থেকে ভালো কাস্টমার আসে ওনার নেওয়ার জন্য, অনেক লোকজন আসে, বহুত দূরে থেকে আসে এখানে নেওয়ার জন্য।
বহু দূরে থেকে আসে। রমজানের মধ্যে তো 700 টাকা করে গরুর মাংস ছিল, এখন হলো 730।
হ্যাঁ, 730 এখন রমজানের সময় নিচ্ছি, এখন 730 টাকা নিচ্ছি।
অনেক জায়গা দেখেছি একটু কম টাকায় গরুর মাংস বিক্রি করে।
থাকে গরুর ভিতরে ডিফারেন্স থাকতে পারে, কিন্তু ওনার গরুটা অনেক অন্য জায়গা থেকে আসে ভালো, মানে গরুর মান ভালো, গরুর মানের গোস্ত দিকে অনেক ভালো।
খুশি আছেন তো নাকি?
হ্যাঁ, না ইনশাল্লাহ ভালো।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আপনি তো ভাইরাল ম্যান একদম।
এই যে আপনাদের দোয়ার আমার হাজি সাহেব আছে না, আজকেই আসছি, মানে কালকে রাত্রে আসছি, আজকে ডিউটি করলাম।
আজকে ডিউটি, আজকে মনে হয় প্রথম ডিউটি করলেন।
হ্যাঁ শুক্রবার তো, এই জন্য আর কি একটু প্রস্তুতি নিয়েই আসতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, আজকে কেমন কি জবাই করলেন?
আজকে একটু ঈদের পরে তো কমই হয়েছে 5টা।
ইনশাআল্লাহ আগামী সপ্তাহে মনে হয় পুরো জমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানুষ তো সব দেশে, ঢাকায় ঢুকলেই বেচা কিনা শুরু হয়ে যাবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবেই কাটায় শুক্রিয়া আদায় করতে হবে।
আজকে কি ধরতে পারছিলেন সকালে এসে?
হ্যাঁ, যে কয়টা হয়েছে আমি ছিলছি, আমি ওসমান না। এক একজনের মনোবল, কেউ ভাবে যে আমি পারবো, কেউ ভাবে আমি পারবো না, এটা হলো যার যার এক্সপিরিয়েন্স।
ঈদের দিন কয়টা জবাই করছিলেন?
চান রাতে করছিলাম 18 পিস করছিলাম, একদম সব 12 মন 13 মনের সাইজ, আর মোষ করছিলাম এক পিস।
এক পিস সব শেষ,
আমি ওয়ান পিস, এটা বুঝতে হবে।
অনলি অন পিস।
এটা মানুষে বলে, এটা নিজে বলবো কি। ঈদের ভিতরে তো আমরা দাম বাড়াই নাই, রমজান মাসে দাম বাড়াই নাই, এখন কিনতেই পারে না, প্রত্যেক দিন লস হয়, প্রত্যেক দিন লস হয়। মালিক এরকম ভালো তো বুঝেন না, হাজি মানুষ। ওই যে আমার হাতে একটু ব্যথা তো এলাকা কাটাকাটির প্যারায় নাই, এই যে একটা অটোতে লাগাই দিছিল।
কি হলো? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা এখন আছি আলম এগ্রো গোস্তের দোকানে। দেখতে পাচ্ছেন মোটামুটি ঈদের পর তো একটু ঢিলা ঢালাই চলছে, আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসলেন ভাই?
সিলেটি বাজার।
আচ্ছা আচ্ছা, কেমন ভাই মাংস এখানে নিচ্ছেন?
মানে এখানে মাংসটা ভালোই, দাম একটু কম আছে। আর ওদিকে তো 800 টাকা কেজি, এখানে 730 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত এখান থেকে মাংস নিচ্ছেন?
2-3 মাস।
মাংস মান ভালো পাওয়া যায়?
জি, এখানে মাংসটা একটু ভালো।
অনেক জায়গায় তো 800 টাকা গরুর মাংস বিক্রি করতে,
না না, সিলেটে বাজারে 800 টাকা।
800।
জি জি, এখানে 70 টাকা।
কিন্তু ওই 800 মাংস আর এখানকার মাংসটা কি কোয়ালিটি ঠিক আছে?
হ্যাঁ, কোয়ালিটি ঠিক আছে, একই।
একই? আচ্ছা আচ্ছা, তাহলে এখান থেকে দীর্ঘদিন ধরে খাচ্ছেন মাংস।
জি জি, এখান থেকে 2-3 মাস ধরে মাংস খাচ্ছি।
কেজিতে কি পরিমাণ চর্বি হার পাচ্ছেন?
না ভালোই, এনে অন্য জায়গাতে একটু ভালো পাই আর কি।
ভালো পাচ্ছেন না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন এখানে মাংস পাওয়া যায়?
ভালো, দামও কমও পাওয়া যায় আর জিনিসও ভালো পাওয়া যায়।
অনেকে বলে কম টাকায় মাংস নিলে একটু খারাপ হয়, এখানে কি ভালো মাংস?
হ্যাঁ, এখানে ভালোই পাওয়া যায়।
অনেক জায়গায় তো 800 850 টাকা বিক্রি করে, আবার কোথাও 750 বিক্রি করে।
না, এখানে ঠিক আছে, এখানে ৭৩০ টাকা ভালো মানের মাংস পাওয়া যায়, ইনসাফ মতো পাওয়া যায়, যা ন্যায্য পাওয়া যায়।
ইনসাফ মতোই পাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, ইনসাফ মতো পাচ্ছি।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এই যে কি মাংস দিলেন ভাই? একটু
এটা হলো সিনার মাংস।
সেনার মাংস। সেনা কতটুকু আছে?
জি, 2 কেজি।
কি মাংস এটা? গরু?
হ্যাঁ, গরু গরু। এই ভাইলিছে
গরু 2 কেজি মাংস নিয়েছেন। দেখি কি মাংস দিলেন এখানে, চর্বি হার কেমন দিলেন
মাংস, চর্বি এই যে এই
ভাই? মাংস দেখছেন ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খুশি।
খুশি হয়েছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা এখন আছি আলম এগ্রো গোস্তের দোকানে। দেখতে পাচ্ছেন এখানে ঈদের পর হিডের ঢালাভাবে এখানে কেনা বেচা হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কোন জায়গার মাংস এটা?
রানের।
রানে পিছনে না সামনে?
জি, ভাইলিছে, হ্যাঁ পিছনের।
পিছনে।
জি,
আচ্ছা আচ্ছা।
জায়গায় দিলাম, বাক করে লিয়েন।
মিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
কেমন ভাই ঈদের পরে কাটাকাটি কেমন হচ্ছে?
এই তো ভালো, যা ব্যস্ত আছে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
আচ্ছা আচ্ছা, ঈদের পর একটু কম কমই হবে।
এরকম কেউ বিক্রি করতে পারে না। আমগো জিনিসের মান ভালো তো, এই কারণে আমগো এদিকে একটু চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা
মহিষ এখন শেষ, মহিষের গোশ ধরতে গেলে 40 থেকে 50 কেজি হইব, এই আন্দাজে আছে মহিষ।
আচ্ছা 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 আচ্ছা। আজকে তো আর গরু জবাই হচ্ছে না।
না আজকে আর জব হইব না, বাজার মন্দা না, আর ঈদ ভাঙ্গা বাজার না, এখন তো মানুষ আসে নাই, আসার পথে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই ঈদের দিন তো কেনাকাটা করছে, মার্কেটিং করছে, গোস কিনছে মেহমানদের। ঈদের পরে আজকে 9 দিন চলতেছে কাটাকাটি, 2 দিন বন্ধ ছিল, তো 2 দিন আমরা কেউই আসি নাই, সবাই খাটাখাটনি করছে, শরীর একটু পরিশ্রম হয়েছে, সবাই বাসায় রেস্টে থাকছে, 2 দিন আসে নাই। তো আজকে 9 দিন ধরে দোকান চালু চলতেছে, মোটামুটি ভালোই, খারাপ না।
মোটামুটি চলছে। আগামী সপ্তাহে মনে হয় যে খুব
হ্যাঁ হ্যাঁ চলবে হ্যাঁ, কিন্তু এখন যাই হয়েছে, কিন্তু এটা একবার একটু মানানসইয়ের ভিতরে আছে, মানুষ নিয়ে কেনাকাটা করে খাইতেছে।
পারফেক্টলি শুরু হয়ে যাবে। ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে আবারও জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম আলম এগ্রো গোস্তের দোকানে। ঈদের পর মোটামুটি ঢিলে ঢালাভাবে এখন কেনা বেচা হচ্ছে। মোটামুটি এক সপ্তাহ হলো ওনারা আবার গরুর মাংস বেচা কেনা শুরু করেছেন এবং হয়তোবা আগামী সপ্তাহের মধ্যে আবার ফুলদমে এখানে কেনা বেচা শুরু হবে। এবং এখন কয় টাকা মূল্যে গরুর মাংস এবং মহিষের মাংস বিক্রি করছে, পাশেই আমাদের জালাল ভাই আছে। জালাল ভাইয়ের সাথে আমরা একটু সংক্ষেপে কথা বলে আজকে এখান থেকে বিদায় নেব। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ঈদ মোবারক। ঈদ কেমন কাটলো ভাই?
মোবারক, ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালোই কাটলো ঈদ না? আচ্ছা,
এই ঈদের 3 দিন 2 দিন পর থেকে আমরা শুরু করছি।
3 দিন পর তো মানে একটু কম কম এখন কেনা বেচা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আজকে একটু মোটামুটি হয়েছে।
আগামী সপ্তাহের মধ্যে মোটামুটি মনে হয় যে একটা পর্যায়ে চলে যাবে না?
জি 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 জি। ৭৩০ টাকা আর 800 780 টাকায় করে দিছি।
ঈদুল আজহা এ উপলক্ষে কি গরুর মাংসের দামটা আরো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে?
ওইটা এখনো কিছু বলা যেতেছে না, ওইটা পরে। আমরা তো কখনো বাড়ানোর চিন্তাধারা নাই, বাড়াবো না। আশা করি এই দামে বিক্রি করব। যদি পারে হিসাব কমাই দিব, বাড়াইবো না।
তো রমজানের মধ্যে এবং চাঁদ রাত পর্যন্ত তো আপনারা 700 টাকায় গরুর মাংস বিক্রি করলেন, এখন মনে হয় 30 টাকা বৃদ্ধি করেছেন।
জি জি জি।
30 টাকা বৃদ্ধি করার কারণটা কি একটু বলবেন?
একটা মাস রমজান মাস হিসাব মন খুইলা দিছে পাবলিকরে খাইতে খা, আমার দেশের ভাই বেড়াদার খা এক মাসের জন্য, কথা বুঝতে পারছেন, এই জন্য খাওয়াইছি। এখন আবার ৩০ টাকা বাড়াই দিছে।
এখন ৭৩০ টাকা বাড়িছে। এখন মনে হয় যে এটা কি আরো একটু কমাবেন নাকি সমান সমান আসবে নাকি?
সামনে দেখা যাক কি হয়, বাড়াবো না, বাড়ানোর চিন্তাধারা নাই, কমানোর চিন্তাধারা আছে।
ঈদের পর একটু ঢিলা ঢালাই চলছে, হয়তো বা আমরা আগামী সপ্তাহে আবার ফুল ফিল্লি ভাবে আপনাদেরকে দেখা।
বাইরে কিন্তু বেশি বিক্রি হইতেছে গরুর মাংস, বাইরে কিন্তু বেশি ৭৮০।
হ্যাঁ, বাইরের মাংস আমি আজকে ৮০০ টাকা করে রিপোর্ট করে আসলাম।
জি জি জি, এটা তো আপনারা হাটে দেখেন সবকিছু,
গরুর মাংস এখনো ৮০০ টাকা কেজি বিক্রি করতেছে।
অনেক জায়গায় বিক্রি করতেছে।
ওনারা বলতেছে তাও লস হচ্ছে আমাদের।
হইতেই পারে লস, বাজার
আপনারা ৭৩০ টাকা গরুর মাংস বিক্রি করতেছে, আপনাদের কেমন লস হচ্ছে?
লস তো আছেই, কম বেশ লস তো আছেই।
লস তো সারাক্ষণ যায় না, সব কিছু সময় ব্যবসা বাণিজ্য
না সারাক্ষণ লস গেলে কি আর ব্যবসা করতো নাকি? দেখা গেছে একটা লস হলে আরেকটা মনে করেন যেন একটু বেনিফিট আসে, এইভাবেই চলতেছে।
অনেকের মুখের ভাষা যে ভাই গরু মাংস বিক্রি করে পুরোই লস। তাহলে যদি পুরোই লস হয় তাহলে এতদিন কিভাবে তারা দোকান চালাচ্ছে?
কথাই তো এটা, একবারে লস হলে তো আর ব্যবসা করতো না কেউই।
আমার কথা এটা ভাই,
মাঝে মাঝে মনে করেন যেন দেখা গেছে একটা লস হলে আরেকটা লাভ হয়।
মোহাম্মদপুরে একজনের রিপোর্ট করলাম, উনি ১৯৬৫ সাল থেকে উনি গরুর মাংস বিক্রি করে। ১ টাকা ৫০ পয়সা কেজি গরুর মাংস এবং ৩ টাকা কেজি খাসির মাংস বিক্রি করেছে।
হ্যাঁ, বেচতেই পারে, বেচতেই পারে।
উনি বলতেছে যে ভাই আমরা আগেই ভালো ছিলাম, এখন ৭৫০ টাকা ৮০০ টাকায় গরুর মাংস বিক্রি করে যা না করতে পারি, আগে আমরা এই এত কম টাকায় গরু মাংস বিক্রি করে তার চেয়ে ভালো কিছু করি।
আগে তো একটা বরকত ছিল, এখন ওই বরকতটা নাই তো। কথা বুঝতে পারছেন? মিথ্যা কথা বলতে বলতে বরকত উঠায় নিছে আল্লাহ।
উনি আসলে এই কথাই বললো যে ভাই আমাদের তো এখন আমরা প্রচুর পরিমাণে মিথ্যা কথা বলি, সত্য কথা বলি না, সারাক্ষণই লস যায়, তাহলে তো আমরা কিভাবে এই ব্যবসা করব?
এটাই সবচেয়ে বড় সমস্যা। হয়তো ব্যবসার মধ্যে লাভ লস আছে, একবারে যেন লজ্জায় এরকম কিছু না, লাভ তো আছেই।
উনি আরেকটা কথা বললো, ভাই আমাদের আসলে ৭৫০ ৮০০ টাকা কিন্তু গাবতলী হাটে গরুর মাংস পড়ে যায়, কিভাবে আমরা আসলে এই মানুষ যে ৬৫০ টাকা গরুর মাংস বিক্রি করতে কিভাবে সম্ভব?
না ৬৫০ ৬০০ টাকা এটা কেউ বিক্রি করতে পারবো না। তাইলে এটা কিভাবে বিক্রি করে ওইটা আমাদের জানা নাই, এত কমে পারবো না।
ভাই এখনো কিন্তু ৬০০ টাকা গরুর মাংস বিক্রি করছে।
বেচে যারা পারে ওরা কিভাবে বেচে একমাত্র আল্লাহ মাহবুব জানে, আমরা পারবো না এটা।
ঠিক আছে জালাল ভাই, আপডেট আমরা নিলাম যে এখন ৭৩০ টাকায় গরুর মাংস, ৭৮০ টাকায় মহিষের মাংস। দর্শক আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, কারণ যেহেতু ঈদের পর এখন একটু ঢিলাঢালাভাবে গরুর মাংস কেনা বেচা হচ্ছে, হয়তো বা আগামী সপ্তাহের মধ্যেই পুরো দমে আবার কিন্তু গরুর মাংস কেনা বেচা শুরু হয়ে যাবে। তখন আপনাদেরকে আমরা ডিটেলস জানানোর চেষ্টা করব। যেহেতু আমরা প্রতি সপ্তাহে আলম এগ্রো গোস্তের দোকান থেকে একটি করে ভিডিও দিচ্ছি আপনাদের জন্য এবং আপডেট আপনাদের জানানোর চেষ্টা করব, যতদিন পারি আমরা চেষ্টা করব যে প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দেওয়ার জন্য। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।